বাংলাদেশের যে দুর্দশা এই দুর্দশার জন্য দায়ী কারা এই দুর্দশার জন্য দায়ী হচ্ছে বাংলাদেশের এলিটরা যারা রাষ্ট্র ক্ষমতায় থাকে এবং যারা সোসাইটিকে নিয়ন্ত্রণ করে সোসাইটিকে কন্ট্রোল করে যারা শিক্ষিত মানুষ এবং দেখেন এরাই বাংলাদেশের সম্পদটাকে বিদেশে পাচার করে এবং সেই কারণেই বাংলাদেশের এত দুর্দশা আপনি যদি সাধারণ মানুষের কথা বলেন তারা কখনোই বাংলাদেশের সম্পদ কোথাও পাচার করেনি বরং বাইরে থেকে উপার্জন করে দেশে নিয়ে আসে এবং এরাই সেই মানুষ যারা বাংলাদেশের ইকোনমিটাকে বাঁচিয়ে রাখছে বাংলাদেশের বাংলাদেশের ইকোনমিতে যারা মেশিন চালায় যারা ঠেলা যারা রিক্সা চালায় যারা শ্রমিক হাতুড়ি পেটায় যারা বিল্ডিং তৈরি করে যারা বাস চালায় যারা টেম্পু চালায় খেতে ফসল ফলায় তারাই হচ্ছে বাংলাদেশের ইকোনমি চালিকা শক্তি এবং এরা বাংলাদেশের ইকোনমিকে দাঁড় করে কিন্তু তাদের উৎপাদিত যে সম্পদ সেই সম্পদটাকে চুরি করে পাচার করে কারা এলিটেরা এই ভয় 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 তিনটা একটা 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 সম্মান খাওয়ার আর সম্পদ তো আমি তো আর মারতে পারবো না তাদেরকে তাই তাদেরকে গালি সম্মান হারানোর ভয় এটলিস্ট এই গালির তোরে যেন তারা ঠিক থাকে এই গালির তোরে যদি তারা ঠিক থাকে তাহলে বাংলাদেশকে আমরা কিছুটা সাইজ করতে পারবো আদারওয়াইজ এরা বাংলাদেশের আঠারো কোটি মানুষের জীবনকে দাসের জীবন বানায় রাখবে এবং যারা আসলে দাসের জীবন বানায় রাখছে তাদের জন্য তো গালি ঠপ সমাজে তো বিভেদ আছেই ধনী গরিবের বিভেদ আছে যাদের আছে অনেক সম্পদ এবং যাদের কোনোই সম্পদ নাই তাদের বিভেদ আছে না তো এই বিভেদটা তো যাদের সম্পদ নাই তারা তো যাদের সম্পদ আছে এবং যারা তাদের সম্পদটাকে লুট করছে তাদের বিরুদ্ধে সেটা ব্যবহার করবেই এবং এটাই আমার এটাই আমার কমিউনিকেট করার রাস্তা এটাই আমার সাথে আপনি গালিকে নিজের অস্ত্র হিসেবে বেছে নিয়েছেন এত গালি আপনি কোথায় শিখলেন সেও এক আশ্চর্য নিশ্চয়ই আপনার কাছে কোনো অভিধান আছে দাদা পরের প্রশ্নটাতে যেতে চাচ্ছি আপনাকে যে জুলাই আগস্ট অভ্যুত্থানের ক্ষেত্রটা প্রস্তুতে যাদের ভূমিকা রয়েছে আপনাকে তাদের মধ্যে একজন মনে করা হয় এবং এই সময়ে এসে অনেকেই বিশেষ করে প্রতিত শক্তি যারা আছেন তারা পাশাপাশি আরো অনেকে মনে করেন যে এটা আন্তর্জাতিক গেম বা পরিকল্পনার অংশ ছিল এই অভ্যুত্থান এবং আপনি একজন অ্যাসাইনড পারসন সেটাও অনেকে বলে থাকে এই বিষয়ে আসলে কি বলবেন আপনি কেউ যদি কোনো প্রমাণ দিতে পারে যে আমাকে কেউ অ্যাসাইন করেছে তাহলে সেই প্রমাণটা তারা হাজির করুক অনুমান থেকে কথা না বলে

তারা যখন হতাশ হয়ে পড়ছে তখন তাদেরকে আশা জুগাইছি আমি এইভাবে আগে গিয়েছি এবং এটা তো আমার ঘোষিত লক্ষ্য এমন তো না যে আমি এটা হঠাৎ করে একদিন এটা আবিষ্কৃত করব তাতো না এটা ঘোষিত লক্ষ্য কবে থেকে হলো এটাই একটুখানি জানতে চাই আপনি গণজাগরণ মঞ্চের পেছনের একজন কারিগর ছিলেন আপনি জামাতে ইসলামের রাজনীতির বিরুদ্ধে কথা বলেছেন এবং আওয়ামী লীগের সাথে আপনার কখন আসলে এই দূরত্ব তৈরি হলো আপনি কেন আসলে আওয়ামী বিরোধী মানুষ হয়ে উঠলেন এটাকে এজন্য যে আপনার সঙ্গে তাদের কোনো দর কষাকষি মেলেনি নাকি অন্য কোন কারণ আপনি আবিষ্কার করেছিলেন একটা সময়ের পরে হাজার তেরোতে পাঁচই মেতে যখন গণহত্যাটা হলো হেফাজতের গণহত্যা কোনো আন্তর্জাতিক কোনো ইম্প্যাক্ট ফেলতে পারলো না এবং এটাকে মানুষ অনেকে জাস্টিফাই করে যে এটা ঠিকই আছে যেমন ধরেন প্রথম আলো ডেইলি স্টার তারা এমন ভাবে বললো ফ্ল্যাশ আউট করা হয়েছে মানে পরিষ্কার করা হয়েছে মানে আমরা টয়লেট ফ্ল্যাশ আউট করি ঠিক এইরকম ভাবে মানে আমরা এমন আবর্জনা সরিয়ে দিয়েছি তো এটা আমার জন্য একটা শখ ছিল যে এটা একটা জেনোসাইড আমরা বুঝতে পারছি একটা জেনোসাইড এবং এই জেনোসাইডটাকে অস্বীকার কেন করা হচ্ছে এবং এটার পেছনে কারণটা কি এবং তারপর থেকেই আমি আবিষ্কার করতে শুরু করলাম যে বাংলাদেশের ভেতরে যে দীর্ঘ সময়ের ইতিহাসে একটা ডিপ ইসলামোফোবিয়া ইসলাম বিদ্বেষ এবং বাংলাদেশ থেকে ইসলামকে নিশ্চিহ্ন করার একটা প্রক্রিয়া যেটা চলমান আছে সেটা আমার থেকে কাছে আস্তে আস্তে এটা পরিষ্কার হতে শুরু করলো আমি তখন সিবিবি করতাম তো আওয়ামী লীগের সাথে সম্পর্ক মানে সিবিবির সাথে আওয়ামী লীগের যে সম্পর্ক সেটাই আমার সাথে আওয়ামী লীগের সম্পর্ক ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে কেন আমি তো এখন বিএনপির বিরুদ্ধে বলি তাই না আমি আমার নিজের দল সিবি বিরুদ্ধে বলি তাই না মানে সিবিবির বিরুদ্ধে সবচেয়ে বড় ক্রিটিক তো আমি তো এটা না যে আমি এক সময় একজনের সাথে লড়াই সংগ্রাম করেছি এবং সেই জন্য একজনে এক সময় আমার রাজনৈতিক এলাই ছিল সেই জন্য আমার শেষwidetilde জীবন আমার রাজনৈতিক এলাই থাকবে যদি তাই না তাহলে বাংলাদেশের জন্ম হতো না কারণ শেখ মুজিব তো মুসলিম লীগের কর্মী ছিল তাই না পাকিস্তান আন্দোলনের নেতা ছিল শেখ মুজিব ছাত্রনেতা ছিল তো তাহলে সেই শেখ মুজিব পাকিস্তান ভাঙবে কিনা তাই না তাহলে একই জিনিস হয়ে গেল তো রাজনীতি তো অগ্রসর হয় তো আমি যখন আবিষ্কার করলাম যে বাংলাদেশে ভারতের একটা স্বার্থ আছে এবং সেই ভারতের স্বার্থটা হচ্ছে বাংলাদেশের যে সাধারণ আপমন মানুষের ধর্মবিশ্বাস সাধারণ আপমন মানুষের যে সংস্কৃতি কালচার সেটার বিরুদ্ধে এবং তারা আসলে বাংলাদেশের সাধারণ মুসলমানকে সবসময় দাবায় রাখতে চায় এটাকে আমি বলি যে এটাকে ইসলাম কুপানির একটা রাজনীতি আছে এবং এই ইসলাম কুপানির রাজনীতিটাই আসলে বাংলাদেশের সেকুলারিজমের রাজনীতি বাংলাদেশের লিবারেলিজমের রাজনীতি এবং এটা আওয়ামী রাজনীতি আওয়ামী বাম প্রগতিশীলদের রাজনীতি এবং এইটাকে ফাইট করতে হবে এটাকে যদি ফাইট করা না যায় তাহলে বাংলাদেশ এইরকম ফ্যাসিবাদে বারবার করে পড়বে এবং আমলেও ফ্যাসিবাদ ছিল না কিন্তু এটা একটা ছিল এবং আহ হাসিনা আমলেও এটা পড়েছে এবং আমরা এখনো এটার বিপদ থেকে মুক্ত না যদি যদি না পর্যন্ত আমরা বাংলাদেশে ভারতের যে স্বার্থ সেটাকে সাকসেসফুলি ফাইট করতে না পারি তাহলে এখনো আমরা মুক্ত না আবার আমরা এসে ফ্যাসিবাদের গাডার মধ্যে পড়বো supremacy in build. German technology, Bangladesh's first thermix rod. Salam Steel Thermax. <laughs> আপনার কি এখন কোন রাজনৈতিক দর্শন রয়েছে কোন দলের সঙ্গে আপনি এলাই রয়েছেন বা যুক্ত হতে চান কোন দলের সঙ্গে রাজনৈতিকভাবে সরাসরি না না এটা এটা পিছনে কারণ আছে আমি যুক্ত হতে চাই না কেন কেন কারণটা হচ্ছে যে আমি আমি খুবই স্বাধীন চেতনা মানুষ আমি আমার নিজের যেটা মত সেটা আমি কোনো বাধা বিঘ্ন ছাড়া আমি এটা বলতে পছন্দ করি আমার সিবিবি করা হয়নি এর জন্য কারণ ওইখানে দলের একটা Siddhanto থাকে সেটা পারসু করতে হয় এটা পছন্দ হোক বা না হোক বলা হয় যে দলের ভেতরে আপনি কথা বলতে পারবেন আলোচনা করতে পারবেন কিন্তু দলের বাইরে আপনি দলের পজিশনের বাইরে কথা বলতে পারবেন না এটা সমস্ত রাজনৈতিক দলেরই একই প্র্যাকটিস তো আমি যদি আমার নিজের কথা অন্য সবার চাপে আমি যদি বলতে না পারি তাহলে আমার রাজনীতি করে লাভ কি তাই না আমি তো রোবট না আমার একটা নিজের স্বাধীন চিন্তা আছে আমি সেই চিন্তাটাকে রাজনৈতিক দল গঠন করার কথা ভাবছেন তাহলে নিজের আদর্শ নিয়ে না দেখতে পাবো না আপনি আপাতত না মানে আর আদর্শ জিনিসটা আমি বলি আমি কিন্তু আদর্শবাদী না হ্যাঁ আমি মনে করি যে আদর্শ মানুষের থাকা উচিত না মানে অন্তত রাষ্ট্রনীতিতে থাকা উচিত না কেন থাকা উচিত না এটা বলে দিই কারণ তাছাড়া আবার কনফিউশন হবে সেটা হচ্ছে আদর্শ এমন একটা জিনিস সেটা একটা আইডিয়াল জিনিস একটা কথাও আছে এবং আদর্শ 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 শুধু বিরাজ করে হয় না প্রতিষ্ঠা চায় তো যখন তার প্রতিষ্ঠা চায় সে তখন সেটা ফ্যাসিবাদ হয়ে ওঠে এবং দেখবেন সমস্ত ফ্যাসিস্ট মতাদর্শই আসলে আদর্শ একটা এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর যে সরকার গঠন করা হলো অন্তর্বর্তীকালীন সরকার বিপ্লবী সরকার আসলে সেটা হতে পারলো না আলটিমেটলি নাকি আপনি মনে করেন এটি একটি বিপ্লবী সরকার এই এই প্রশ্নটা থাকলো এবং এই সরকার আসলে কেমন কাজ করছে কারণ আপনার কণ্ঠে আমরা ইদানিং হতাশার শব্দ শুনি অনেক ব্যর্থতার কথা শুনি আমি এই মুহূর্তে যে ব্যর্থতার কথা বলি তা না আমি এই মুহূর্তে বরং সরকারের প্রশংসাই করি প্রেসিডেন্সের সরকারের বেশ কিছু সাফল্যকে চিহ্নিত করেছি এটা কিছু মন্ত্রণালয় ভালো কাজ করতে পারছে না এটা ঠিক সরকার স্লো এটাও ঠিক আহ কিন্তু এই সরকারকে আমি বলি এখন আধা বিপ্লবী সরকার হ্যাঁ এটা আমাদের চাপে সরকারের প্রাইভেট পার্টনারদের চাপে সরকার কিছুটা আধা বিপ্লবী চরিত্র ধারণ করেছে এবং এই বিপ্লবের স্টেক হোল্ডারদের সাথে তারা এনগেজ হয় কথা বলে কথা শোনে গুরুত্ব দেওয়ার চেষ্টা করে এটার পেছনে কারণটা কিন্তু শুধু সরকার না ব্যাপারটা হচ্ছে যে সরকারের প্রতি সাধারণ মানুষের যে সমর্থন এই সমর্থনটা ব্যাপক এবং এটার কারণে এই সরকারের সাফল্যটা আসছে আসলে ভালো চলে তখনই যখন সাধারণ মানুষ করে তো এটাকে হেজিমনি বলে তৈরি হয়েছে এই সরকারের প্রফেসর ইউনুস এর সরকারের কিন্তু এইটাকে সতর্ক ভাবে ব্যবহার করতে হবে যেহেতু প্রফেসর ইউনুস রাজনৈতিক ব্যক্তি নন রাজনীতির অনেক অনেক জায়গা আছে যে জায়গাগুলো উনি ঠিক আমার মনে হয় ধরতে পারেন না এবং সেই কারণে মাঝে মাঝে কিছুMistake হয় ভুল হয় হতাশা না আমি তো ধরে দেই আমি কোন ভুল করলে আজকের এপিসোডও যাবে ভুল করলে আমি সেটা ধরিয়ে দেই এবং সেটার কঠোর সমালোচনা করি আমি তো সমালোচনার যে যোগ্য তাকে সমালোচনা থেকে বাদ দেই না ওভারঅল সরকার ভালো করছে আমার ধারণা শুধু আমার ধারণার আর মানুষের ধারণা কারণ মানুষ তো জীবনে বুঝতে পারে সরকার ভালো করছে না খারাপ করছে সে কি জিনিসপত্র কম দামে কিনতে পারছে তার জীবনে কি স্বস্তি আছে তার তার আয় উপার্জন দিয়ে কি সে সংসার চালাতে পারছে সে কি মোরলেস মোটামুটি নিরাপদে তার জীবনটা চালাতে পারছে সে কি কথা বলতে পারছে সে কি মুখ ফুটে যা খুশি তাই বলতে পারছে সে কি আইনি সহায়তা পাচ্ছে সে কি আহ ইনসাফ পাচ্ছে সব জায়গায় পজিটিভ এমন তো কোথাও আমরা শুনিনি কাউকে সরকারের বিরোধিতা করার কারণে তুলে নিয়ে আয়না ঘরে আটকে রাখা হয়েছে অথবা জিনিসপত্র কিনতে যে বেতনের টাকা সব শেষ হয়ে যাচ্ছে অথবা কেউ আদালতে যে বিচার পাচ্ছে না বা থানায় যে কেউ ডাইরি নিচ্ছে না এরকম তো আমরা শুনিনি তাই না তো আমরা গত এক বছর এক বছর আগের যদি সময় দেখি সেই সময়ের চেয়ে ডেফিনেটলি আমাদের জনগণ দেশের মানুষ ভালো আছে যে তরুণরা এই অভ্যুত্থানকে নেতৃত্ব দিল তারা একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছে এনসিপি অনেকেই বলে থাকেন এনসিপি